আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসলাম গরমের স্বস্তিদায়ক একটা কুলকুল ঠান্ডা icecream এর recipe নিয়ে। এই icecream টা আপনারা বাড়িতে সহজে বানিয়ে নিতে পারেন। এর জন্য নিয়ে নিলাম ফ্রেশ আম। আমি এখানে 3টা আমকে নিয়ে নিচ্ছি। আমগুলোকে ছিলে আমি কষলের রস বের করে নিচ্ছি। আমগুলো অনেক মিষ্টি এবং কিছুটা আঁশ আঁশ আছে, এর জন্য আমি একটা স্ট্যান্ডারের সাহায্যে ছেঁকে নিচ্ছি যেন আঁশগুলো না থাকে। পিউরিটাকে ভালো মতো বের করে নিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে চেপে চেপে আমি রসটাকে শুধু বের করে নিচ্ছি। আমের যে আঁশগুলো আছে সেগুলোকে আলাদা করে নিলাম। এখন আমি আলাদা একটা পাত্রে দিয়ে দিলাম কিছু চিনি, দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ, 1.5 কাপ পানি। চিনিটা একটু কম দিয়েছি যেহেতু আমটা অনেক মিষ্টি। এটাকে মিলিয়ে নিলাম। আলাদা একটা পাত্রে এখানে আমি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে এটাকে গুলে রাখছি। যে পাত্রের মধ্যে আমি দুধ এবং চিনি গুলে নিয়েছি সেটাকে চুলার উপর বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ফ্লেভার। ফ্লেভার না দিলেও হবে। তারপর আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি যে মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছিলাম কর্নফ্লাওয়ারের, সেটার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে মাঝারি আছে এটাকে নেড়ে নেড়ে আমি একটা ক্রিম তৈরি করে নিচ্ছি। কোনো ধরনের হুইপ ক্রিম ছাড়াই আমি icecream টা বানাচ্ছি। আমার ক্রিমটা প্রায় হয়ে গিয়েছে, এর কনসিস্টেন্সিটা বেড়ে গিয়েছে, ঘনত্বটা অনেক বেড়ে গেছে। দেখেন, এটাকে আমি এখন একটা আলাদা বাটিতে ঢেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। কেমন ঘন হয়েছে দেখতেই পাচ্ছেন, স্পেচুলার দিকে তাকালে বুঝতে পারবেন। এই ক্রিমটা এবং আমের যে পিউরিটা আমি বের করেছিলাম সে আমের পিউরিটা এবং এই ক্রিমটা এখন আমি 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। 3 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করলাম। দেখেন এর ঘনত্বটা কত হয়েছে। এখন আলাদা একটি পাত্রে আমের পিউরিটা দিয়ে ঢেলে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম ক্রিমটা। এরপর আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে বিট করে নিব। বিটারটাকে সোজা রেখে বিট করতে হবে এবং মিডিয়াম বিটে বিট করে নিচ্ছি। প্রথমে মিডিয়াম বিটে আমি 10 মিনিটের মতো বিট করব। 10 মিনিট বিট করা হয়ে গেলে এরপরে বিটারের স্পিডটাকে একটু বাড়িয়ে দিব। হাই বিটে আরও 5 মিনিট বিট করে দেখেন এখন কিভাবে বাবলস হচ্ছে। এখন আমি হাই বিটে বিট করছি। এভাবে বিট করতে থাকলে ক্রিমটা আরও গাঢ় হয়ে যাবে। আমি যে ক্রিমটা তৈরি করেছিলাম এবং ম্যাঙ্গো যে পিউরি ছিল দুইটাকে মিক্স করে এরকম বিট করার পর দেখেন এটার ঘনত্বটা কতটা হয়েছে এবং এটা আরও অনেক বেশি ক্রিমি হয়ে গেছে, উপরে বাবলসের মতো দেখা যাচ্ছে। এই অবস্থা আমি এটাকে আর বিট করব না, এখন এইভাবে এটাকে সেট করে নিব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি সেট করার জন্য এখানে প্লাস্টিক র্যাপার নিয়ে নিয়েছি। প্লাস্টিক র্যাপার দিয়ে আমি এটাকে খুব ভালো মতো সিল করে নিচ্ছি যেন কোনোভাবে বাতাস না ঢুকে। এরপরে ফ্রিজে রেখেছিলাম 5 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করার পর এটা একদমই ডিপ ফ্রিজে রেখেছিলাম, এই জন্য একদমই দেখুন icecream এর কনসিস্টেন্সি চলে আসছে, কিন্তু এই অবস্থায় আমি এটাকে খাওয়ার জন্য ইয়ে করব না। এখন এটাকে আমি আবারও বিট করব, তবে এখন যে হার্ড আছে এটা একটু গলার পরে আমি বিট করব। আপনি 10 থেকে 15 মিনিট যদি এটা ফ্যানের নিচে রেখে দেন এমনিতেই মেল্ট হয়ে যাবে। মেল্ট হয়ে যাওয়ার পর আমি এটাকে আবারও বিট করে নেব। আমার icecream টা গলে আসছে, এখন এটাকে আমি আবার বিট করে নিচ্ছি, আবারও বিট করছি। এখনও একইভাবে প্রথমে মিডিয়াম বিটে বিট করব 10 মিনিটের মতো, এরপরে আবার হাই বিটে আরও 5 মিনিট বিট করে নেব। আমার icecream টা বিট করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা ভ্যানিলা icecream এর একটা 1 লিটারের বক্সের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। আপনারা যে কোনো কিছুতে রাখতে পারেন, চাইলে ওই যে বাটিতে করেছি ওটাতেও রাখতে পারবো, বাট আমি একটা icecream এর বক্সে ঢেলে নিচ্ছি। ক্রিমটা অনেক বেশি গাঢ় হয়ে গিয়েছে আরও। এখন এটার উপরে আমি কিছুটা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। বাদাম কুচি ছড়িয়ে দিয়ে এটাকে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব 6 ঘন্টার জন্য। 6 ঘন্টা পর আমার icecream টা খাবারের জন্য একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে এই icecream টাকে তুলে নিয়ে দেখাচ্ছি আপনাদের কতটা সফট, স্মুদি এবং ক্রিমি হয়েছে। সামান্য উপকরণ দিয়ে খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন এই মজাদার ম্যাঙ্গো আইসক্রিমটি। মেল্ট হয়ে যাচ্ছে, একটু সংস্পর্শে, বাতাসের সংস্পর্শে আসলে মেল্ট হয়ে যাবে। আমি ফ্যান বন্ধ করে দিয়েছি যেন তাড়াতাড়ি মেল্ট না হয়, একটু আস্তে আস্তে স্বাদ নিয়ে খাওয়া যায়। icecream টা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, আমি খাচ্ছি, আপনারাও আশা করি বাসায় ট্রাই করবেন। এখন যেহেতু আমের সিজন আর গরমের মধ্যে icecream টা খুব ভালো, আরামদায়ক। ধন্যবাদ সবাইকে।